আবিহা, আমরা এখন ষাট গম্বুজ মসজিদের ওভারব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এই যে ওভারব্রিজের পাশের যে ফুটপাথ সেটা, আর এইটা তো মসজিদের অংশ। সন্ধ্যার পর যেহেতু, তাই খুব সুন্দর লাইটিং করা হয়েছে। আর আবিহা বলছে একটু ওভারব্রিজ দিয়ে রাস্তাটা পার হবে, তাই না আম্মু? ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হবা? তুমি কি ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হবা?
হ্যাঁ
চলো আমরা একটু ওভারব্রিজের উপর উঠে, এই যে ওভারব্রিজ উপর উঠে রাস্তা পার হবো। ওভারব্রিজের উপর রাস্তা উঠে রাস্তা পার হবা?
হ্যাঁ।
আচ্ছা, আমরা এপাশ থেকে উঠে এই যে ওভারব্রিজ, খুব সুন্দর একটা ওভারব্রিজ, আমরা ও পাশে চলে যাব। আসো, আস্তে আস্তে আসো।
বাবা ভয় করছে।
হ্যাঁ, ভয় করছে? কোনো ভয় নাই, দাঁড়াও, মায়ের সঙ্গে সঙ্গে যাবা। যাও, ওঠো, ওভারব্রিজ ওঠো, ওঠো, আস্তে আস্তে করে ওঠো। যাও, চলে যাও, চলে যাও। উঠতে পারছো না? উঠে যাও, এই পাশ দিয়ে উঠে যাও, পাশ দিয়ে উঠে যাও। এই যে এবার চলে যাও। যাও যাও, ওঠো। এখনো অনেক পথ বাকি, অনেক পথ। ভয় করছে? ওঠো, ধরে ধরে উঠে যাও।
ভয় করছে।
আমরা ওভারব্রিজের একদম উপরে।
একদম মাথা মানুষের যদি মাথা ফেলে দেয়।
হ্যাঁ, এই যে অনেকে উঠতেছে, দেখছো? তারা তো ভয় পাচ্ছে না, তুমি কেন ভয় পাচ্ছ? যাও, এদিকে আসো, যাও, সোজা হাঁটো। ওভারব্রিজ পার হয়ে উপর থেকে, এই যে উপর থেকে এখন এখানে যাওয়া হচ্ছে নিচের দিকে। এই অংশটুকু নামলেই হয়ে যাবে। আসলে ভিতরে কোনো লাইট নাই, মোবাইলের আলোতে যতটুকু দেখা যাচ্ছে তাই একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। নেমে আসো, নেমে আসো, নেমে আসো। টি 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 টি। আমার মা একটু একটু ভয় পাচ্ছে, ফার্স্ট টাইম তো তাই। এই যে একটা বাবু আসছে, দেখছো? আর একটা বাবু কিন্তু উঠছে, আর আমার বাবুটা নেমে যাচ্ছে। এবার ওখানে থাকো, আমি একটু কথা বলি তোমার সঙ্গে। এই যে আম্মা, এই যে পুরো ওভারব্রিজটা ওভার করে এপাশ থেকে ওভার করে এপাশে চলে আসছো, তোমার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো
ভালো লাগছে? নেমে আসো, নেমে আসো। এর ভিতরে লাইট দিবে হয়তো, লাইট দেয় না, লাইট দিলে আরো বেশি ভালো লাগতো। আল্লাহ হাফেজ।